কিন্তু এই যে সমস্যাটা বিহারে দেখতে পাচ্ছেন, এই সমস্যা কিন্তু আগামী দিনে পশ্চিমবাংলার সামনেও এসে দাঁড়িয়ে পড়বে। আর এটা কারণটা হচ্ছে যে ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়ে ভোটার কমানোর একটা চক্রান্ত, বা ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়ে আগামী নির্বাচন করা, এই যে ষড়যন্ত্র করছে বিজেপি, তার উদ্দেশ্য হচ্ছে যে আপনাকে ব্যস্ত করে রাখা, যে আপনার নাম ভোটার তালিকা থেকে বাইরে চলে গেলে আপনি ভারতের নাগরিক থাকবেন কি থাকবেন না, এই একটা বড় প্রশ্ন চিহ্ন দাঁড় করে দেওয়া হচ্ছে। কিন্তু বাস্তবে বিহারে যে স্পেশাল ইন্টেন্সিভ রিপোর্ট তৈরি করা হচ্ছে, যেটাকে আমরা SIR বলে চিহ্নিত করা হচ্ছে, সেই SIR এর মধ্যে দিয়ে আপনাদেরকে ব্যস্ত রাখা হচ্ছে, যাতে আপনারা নিজের কাগজ ঠিক করতে ব্যস্ত থাকেন। আর বিহারের নির্বাচন পুজোর পরে হবে, সেই নির্বাচনে বিহারে নরেন্দ্র মোদী যে আমাদের দেশের মা বোনদেরকে, আমাদের যুব সমাজকে, আমাদের ভারতবাসীকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই কথাগুলো যাতে আমরা তুলে না ধরতে পারি, আমরা জিজ্ঞেস না করতে পারি কি 15 লাখ টাকা কোথায় গেল, ওই আজকের দিন কাহা গেলে, এই কথা আমরা যাতে না বলতে পারি। যুব সমাজ, শিক্ষিত ভাইরা যে 2 কোটি চাকরি দেওয়ার কথা বলেছিল মোদী, সেই 2 কোটি চাকরির জন্য যাতে প্রশ্ন না তুলতে পারি, সেই জন্য এই আমাদেরকে ব্যস্ত করার একটা ব্যবস্থা নেওয়া হয়েছে। কেন আজকে আর রাম মন্দির আর বাবরি মসজিদের গল্প কেউ শুনতে চায় না, আজকে এনআরসির গল্প মানুষ খুব বিশ্বাস করে না। এখন ব্যস্ত রাখার জন্য নতুন কিছু তৈরি করতে হবে, সেই জন্যে এখন হচ্ছে SIR। সেই SIR এর নাম করে আপনাকে ব্যস্ত করে দেওয়া হবে কাগজ ঠিক করতে। আপনি কাগজ কাগজ করতে থাকবেন, তারা নির্বাচন লড়তে লড়তে তারা আবার এগিয়ে যাবে। সেই জন্য আপনাদেরকে বলি, আমি কলকাতাতেও একটা প্রোগ্রামে বলেছিলাম, সেখানে All West Bengal Minority Youth ফেডারেশনের পক্ষ থেকে আমাকে ওদের সম্মেলনে আমাকে আমন্ত্রণ করা হয়েছিল। আমি সেই সভাতে বলেছিলাম যে আমাদের দেশে আমরা যারা এখানে আছি, আমাদের দেশের কথা বলুন, আমাদের বাংলার কথা বলুন, আমাদের Karandighi র কথা বলুন, আমাদের শিক্ষার হার ভারতবর্ষে এখনো 50% উপরে উঠেনি, এখনো আমরা 50% নিচে আছি। সেই হচ্ছে আমাদের ভারতবর্ষের অবস্থা। যে দেশে 50% মানুষ এখনো শিক্ষিত হতে পারেনি, সেই দেশের আমাদের সরকার বলছে আমাদের প্রত্যেকটা কাগজ ঠিক করে দিতে হবে।
যে দেশের প্রধানমন্ত্রী নিজের কাগজ দেখাতে ভয় পায় ভারতের কাছে, সে আমাদের কাগজ চাইতে আসছে। তাকে আমাদেরকে বলতে হবে যে আমরা কোনো কাগজ দেখাবো না। যদি এই লড়াইটা করতে পারেন তাহলেই বাঁচতে পারবেন, কাগজ দেখাতে গেলে বাঁচতে পারবেন না, এটা জেনে রাখুন। আমাদের লড়াই হবে কি যে কাগজের ভিত্তিতে আপনি বলছেন কি ভোট দিতে পারে, ভোটার কার্ড আমাদের, আধার কার্ড আমাদের, রেশন কার্ড আমাদের, প্যান কার্ড আমাদের, সমস্ত কাগজকে আপনি সরকার স্বীকৃতি দিচ্ছে, আবার নির্বাচন কমিশন বলছে এই কাগজ আমরা মানি না। তো যদি এই কাগজকে নির্বাচন কমিশন না মানে, তাহলে এই কাগজ দিয়ে যে আমরা ভোট দিয়েছি সেই ভোটগুলোকে বাতিল করতে হবে। আমাদের ভোট দিয়ে যে সরকার তৈরি হয়েছে সেই সরকারটাকে অবৈধ বলে ঘোষণা করতে হবে, তারপরে আমাদেরকে অবৈধ করতে পারে সরকার। এই লড়াইতে যদি না যেতে পারেন, আগামী দিনে কিন্তু বড় বিপদ আসবে।